আসসালামু আলাইকুম। চলেন আমরা একটা খামারে বাঁশের খাঁচার নতুন করে সাজাচ্ছে। মূলত পুরাতন এই কাঠ, বাঁশ এবং যে বাঁশের এই খাঁচা যারা ঠিক করে বা তৈরি নির্মাণ করে তারাও আছে এখানে। বিভিন্ন জনকে আপনারা দেখতে পাচ্ছেন। মূলত রংপুর থেকে আসে। রংপুর কোথা থেকে ভাই আপনারা আসছেন যেন? ও লালমনির, লালমনিরহাট, লালমনিরহাট ডিস্ট্রিক্ট থেকে, লালমনিরহাট ডিস্ট্রিক্ট থেকে এসছে। এবং এরা কিন্তু ভালো কাজ করে।
এই সদ্য সাহেবের সাক্ষাৎ
হ্যাঁ, এই দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যারা মুরগি চাষ করেন তারা ভালো বলতে পারবেন যে এই খাঁচার যে এটা মূলত তারের, মোটা তারের যে ফ্রেমটা তৈরি করা হয়েছে, এখানে পাত্র থাকবে, খাবার পাত্র, পানির পাত্র, এবং এটা সম্ভবত পানির পাত্র থাকবে। এই এই এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রেডি মুরগি ভেতরে কিন্তু এই খাঁচা ওঠানোর জন্য, খাঁচাতে ওঠানোর জন্য এগুলো করা হচ্ছে। চলুন আমরা বিভিন্ন জনের সাথে কথা বলি। ওহাব ভাই, আর পাশে ওনার খুব কাছের লোক
আলহাস
আলহাজ, কি ভাই আপনার নাম যেন কি?
আমজাদ আলী।
আমজাদ আলী, আলহাজ আমজাদ আলী।
আলহাজ আমজাদ আলী।
তবে ভাই আপনার এই যে বাঁশের খাঁচা, আপনার কতগুলো মুরগি আছে এখন রানিং?
আমার এখন ডিম বাড়া সাড়ে চার হাজার, হ্যাঁ, আর দুই হাজার হলো বুলেট।
সাড়ে চার হাজার পুলেট। এই আগের যে খাঁচাগুলো আছে এগুলো বাঁশের, আর যেগুলো আপনি এখন রিপেয়ারিং করছেন এগুলো বাঁশের।
সব বাসের আমার বাসের।
বাঁশের। আপনি বাঁশের খাঁচা ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি লোহার করি নাই, এটা আমার কাছে ভালো ভালো, সাশ্রয় কম, সাশ্রয় বেশি।
সাশ্রয়ী,
হ্যাঁ, সাশ্রয় বেশি, খরচ কম।
খরচ কম, কাজ করেও সুবিধা,
হ্যাঁ, কাজ করার সুবিধা আছে, আছে মোটামুটি।
মোটামুটি ভালো। আর ভাই আপনার কাছে বাঁশের খাঁচা কি মনে হয়?
না, যদি টাকা থাকে তাহলে, টাকা যদি থাকে তাহলে ভালো, না আর যদি টাকা যদি না থাকে তাহলে ভালো।
তাহলে ভালো। হ্যাঁ,
মানে টাকা যদি কারো বেশি থাকে তাহলে ওই বাঁশের
বাচ্চা কাচ্চা প্রয়োজন নাই, লোকজনের
খরচ না না না।
খাঁচার দরকার নাই, লোহার খাঁচাই ভালো।
জন্য খুব
হ্যাঁ
আচ্ছা, আর বাঁশের খাঁচার যদি সাশ্রয়ী হইতে চায়, কেউ ব্যবসা করতে চায়, তাহলে সে যাতে বাঁশের খাঁচা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাঁশের খাঁচার যখন শেষ হয়ে যায় তখন এটার কি কোনো টাকা পাওয়া যায়? মনে করেন প্রয়োজন নাই বা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে,
খড়ি ওরা বাড়ির খড়ি কাজে লাগে, আবার দশ টাকা পাঁচ টাকা দিয়ে বিক্রিও করা যায় খড়ি, অল্প দামে।
খুবই অল্প আর কি, অল্প।
হ্যাঁ,
আর আর লোহার খাঁচা হলে
বিক্রি
লোহার কাজে লোহা বিক্রি হয়
লোহার লোহার কেমন দাম পাওয়া যায়
ভাঙড়ি হিসাবে
ভাঙড়ি হিসাবে দাম পায়, মোটামুটি দাম পাওয়া যায়।
ভাঙনি হিসেবে? কেমন?
পঁয়ষট্টি সত্তর টাকা কেজি
মনে করেন যে একশো টাকা লোহার কেজি, কেজি সত্তর পঁচাত্তর টাকা কেজি পাওয়া যায় বর্তমান বাজারে।
সত্তর সত্তর পঁচাত্তর টাকা। মনে করেন যে আমি তিন লাখ টাকা দিয়ে একটা বাঁশের খাঁচা বানালাম, সেটা বিক্রি করার সময়
প্রায় দেড় লাখ পার হবে, দু লাখের কাছাকাছি,
দেড় লাখ দুই লাখের মতো, মানে অর্ধেকের বেশি পাওয়া যায়, বেশি পাওয়া যায়
ওদের বেশি পাওয়া যায় লোহার কাছে।
লোহার কাঁচাই, বাচ্চা কাঁচা
লোহার খাঁচায়। আর বাঁশের খাঁচায় কিছু থাকে না,
না না, শুধু খড়ি আর খড়ি বিক্রি, খড়ির দামে যা
জিরো।
যা হয়।
মুরগি যদি কেউ নতুন করে কেউ করতে চায় তাহলে আপনি বলবেন বাঁশের খাঁচা বলবেন না লোহার খাঁচা বলবেন?
বলো যদি সমর্থ থাকে তাহলে লোহার খাতায় করুক,
লোহার খাঁচা করুক। আর যদি টাকার সংকুলন হয় তবে বাঁশের খাঁচা করা ভালো।
বাসা কাছে
আপনি এত বছর থেকে বাঁশের খাঁচা করেন, আপনার কাছে মনে হয় না যে একবার লোহার খাঁচা করি?
মনে তো হয় হয় তা তো দেখি
মাঝে মাঝে মনে হয়, আবার কখনো মনে হয় যে না বাঁশের খাঁচা এত টাকা খরচ করার কি দরকার।
হ্যাঁ হ্যাঁ কি দরকার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে এই দুই ভাইয়ের বক্তব্য খাঁচা সম্পর্কে।